জিতের প্রেমী ছবির নায়িকা আজ কোথায়, এখন কি করছেন তিনি? বিশ শতকের প্রথম দিকে টলিউডে আগমন হয়েছিল বহু সুন্দরীর অভিনেত্রীর, কিন্তু জনপ্রিয়তা অর্জন করার পরেও হঠাৎ করে হারিয়ে গিয়েছেন তারা। এমনি এক অভিনেত্রী হলেন অভিনেত্রী Chandana Sharma. দু হাজার চার সালে মুক্তি পাওয়া পরিচালক রবি কিনাগীর প্রেমী ছবিটি সেই সময়ে ব্যাপক হিট হয়েছিল। সেই ছবিতেই দেখা গিয়েছিল চন্দনা শর্মাকে। প্রেমী ছবির গান থেকে শুরু করে গল্প সবকিছুই দর্শক মহলে ব্যাপক জনপ্রিয় হয়েছিল। ছবিতে নিজের অভিনয় দিয়ে Jisshu ও জিতকে প্রায় টক্কর দিয়েছিলেন তিনি, কিন্তু এই ছবিতে অভিনয় করার পরেই অভিনেত্রী চন্দনা শর্মাকে আর অন্য কোনো বাংলা ছবিতে অভিনয় করতে দেখা যায়নি। তবে বাংলার দেখা না গেলেও জাস্ট মোহাব্বত, দিল হে কি মানতা নেহি এবং ধক ধক ইন দুবাই এর মতো জনপ্রিয় হিন্দি ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। সেই ধারাবাহিকে তার অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন হিন্দি দর্শকরাও। সেই জন্য হিন্দি দর্শকদের মধ্যেও খুব জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। তবে চন্দনা কিন্তু আবার অভিনেতা Jisshu সেনগুপ্তের শ্যালিকা, অর্থাৎ Jisshu র স্ত্রীর নীলাঞ্জনা শর্মা হলেন চন্দনার দিদি। তাই প্রায় Jisshu ও নীলাঞ্জনার পারিবারিক অনুষ্ঠানে দেখা যায় চন্দনাকেও। তবে Jisshu র মতো তার শ্যালিকা চন্দনাও একটি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। দু হাজার এগারো সালে মুম্বাই মাস্ট কলন্দর নামের একটি ছবিতে তাকে অভিনয় করতে দেখা গিয়েছিল।
যদিও বক্স অফিসে সাফল্য এনে দিতে পারেনি সেই ছবি, তবে বেশ কিছু সর্বভারতীয় বিজ্ঞাপনে দেখা গিয়েছিল চন্দনাকে। তবে একটি হিন্দি সিরিজে দেখা গিয়েছে তাকে। দু হাজার বিশ সালের জনপ্রিয় Hindi web series Criminal Justice এ শেষবার দেখা গিয়েছিল তাকে। তারপর থেকে তাকে আর দেখা যায়নি। একসময় বহু হিন্দি বিজ্ঞাপনেও কাজ করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, কিন্তু বিয়ের পর স্বামী ও ছেলেকে নিয়ে সুখে সংসার করতেই ব্যস্ত আছেন তিনি।